হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও এসে পড়লাম আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। আর আমি কোথায় এসেছি দেখতে চাইলে আমার সাথেই থাকবেন আর ফুল ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলো ঢুকে নিয়ে। আর ঢুকতে গিয়ে কি সুন্দর সুন্দর আর্ট দেখলাম। আর দেখেন বন্ধুরা, এখানে কি সুন্দর সুন্দর ফুলের ব্যান্ড ছিল। আর আমার কাছে তো ফুলের ব্যান্ড অনেক ভালো লাগে, তাই বাবা আমাদের তিন বোনকে কিনে দিয়েছে। দেখেন কি সুন্দর। বন্ধুরা, এই সিনারিটা দেখে তো আপনারা বুঝতেই পেরেছেন আমরা কোথায় এসেছি। আর আমরা এসেছি বইমেলাতে। জানেন বন্ধুরা, আমার না বইমেলাতে এসে ঘুরে বই কিনতে না অনেক ভালো লাগে। আর হ্যাঁ বন্ধুরা, আমি বইমেলাতে আসছি আর আমার বন্ধুদের সাথে শেয়ার করবো না, এটা আবার কেমন কথা? এই জন্য আপনাদের সাথেও আমি শেয়ার করছি। আর আজকে আমি বইমেলা থেকে কি কি কিনবো আর কি কি খাবো দেখলে আমার সাথেই থাকবেন। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং থাকবে। আর বন্ধুরা, আমি যেতে যেতে দেখলাম এখানে ছোট বাচ্চারা ড্রয়িং করছে প্রতিযোগিতা। আচ্ছা, বেশি দেরি না করে আগে বইগুলা দেখি আমি কি কি বই কিনবো। আর দেখেন এখানে কি হাতের একটা সুন্দর গ্লাস ছিল, এগুলা কথা বলতে পারে, মানে মানুষদের কি কথা বলতে হয়। আর এই পুতুলটা দেখেছি, এই পুতুলটা দেখতে অনেক কিউট। তারপরে চলে গেলাম আরেকটা দোকানে, এখানে খুব সুন্দর সুন্দর পুতুল ছিল, মানে খাতার মধ্যে অনেক সুন্দর সুন্দর পুতুল আর্ট করে রাখছে। তো বন্ধুরা, আমি বেশি দেরি না করে চলে গেলাম এখানে আরেকটা দোকানে। দেখলাম এখানে কি সুন্দর সুন্দর স্টিকার ছিল, আমার কাছে তো এগুলো অনেক ভালো লাগেছে। আর বন্ধুরা জানেন, এগুলা না অনেক সুন্দর স্টিকার, তারপরে ডায়েরিগুলা, তারপরে খেলনাগুলা অনেক সুন্দর, রঙগুলাও কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। আর বন্ধুরা, আমি কিন্তু একটা স্টিকার কিনে ফেলেছি। আর দেখেন এখানে কি সুন্দর সুন্দর রং ছিল, আমি কিনেছি ওইটাও। তো বন্ধুরা, তোমাদেরকে বাসায় নিয়ে আপনাদেরকে দেখাবো নে, তা দেখতে চলেন আমার পাশেই থাকবেন। আর দেখেন এখানে কি সুন্দর একটা ঘোড়া ছিল, আর এখানে বাচ্চাদের খেলার জায়গা ছিল, আমি ঢুকে একটু ঘুরে দেখলাম। আর বন্ধুরা, বই মেলাতে এসেছি, বই কিনবো না এটা কেমন কথা? এই জন্য আমি সিসিংপুরে বই কিনবো। আর সিসিংপুরে বই পড়তে না অনেক মজা। দেখেন আমি সিসিংপুরের সাথে কয়েকটা ছবি তুলে নিলাম। তারপরে আরেকটা জায়গাতে এসে পড়লাম, এখানেও কত মজার মজার বই ছিল। আমি দেখছিলাম আমি কিনতে পারি নাকি এগুলা, মানে মজার মজার বই আছে নাকি। আমার কাছে তো বই খুব ভালো লাগছিল সবগুলাই।
বন্ধুরা দেখেন, এখানে কিন্তু বসার জায়গা আছে, আমি বসে কয়েকটা সেলফি তুলেছি। আর এখানে ডেটলের কয়েকটা সুপারম্যান আছে, দেখেন। আমি ওইখানেও কয়েকটা ছবি তুলে নিয়েছি। ছবি তুলে আমি আবারও ঘোরা শুরু করে দিয়েছি। দেখছি আর কোনো বই কিনতে পারি নাকি। এখান থেকে আমার আপু একটা বই কিনছে, এই বইটা কিনবে। এখন তো দুপুর টাইম, আমরা লাঞ্চ করব না, এই জন্য অর্ডার দিয়ে দিয়েছি কাচ্চি। আর দেখেন বন্ধুরা, কাচ্চি কিন্তু এসে পড়েছে, আর আমি দেখছি। আর এইখানে কিন্তু বইমেলাতেই খাবারের স্টল বসিয়েছিল, আর এইদিকে আমি দেখাচ্ছি। তারপরে আমি খাওয়া দাওয়া করে আবারও এসে পড়লাম আরেকটা বই কিনতে। আর দেখেন গাইস, আমরা কিন্তু আইসক্রিম কিনেছি। আর আমার না যেখানেই যাই আইসক্রিম তো আমার কিনতেই হবে, এই জন্য তিন বোনে মিলে তিনটা আইসক্রিম কিনে নিয়েছি। আর বন্ধুরা, আমাদের কিন্তু বইমেলা ঘোরা শেষ, এবার আমরা বের হব, কিন্তু ভিডিও কিন্তু এখনো শেষ হয় নাই। আর দেখেন বন্ধুরা, মেয়েরাও নৌকা চালাতে পারে, এই দেখেন। আর বন্ধুরা, এটা কোন জায়গায়? এটা হলো রমনা পার্ক, সবাই তো চেনেন রমনা পার্ক। আর ঘুরতে ঘুরতে আমি ক্লান্ত হয়ে গিয়েছি, এই জন্য বসে বিশ্রাম নিচ্ছি আর আইসক্রিম খাচ্ছি। তারপরে এসে পড়লাম শিল্পকলা একাডেমি। একাডেমি এসে কিছুই না পেলাম না, শুধু গান বাজছিল। গান তো তোমাদেরকে শোনাতে পারবো না, কারণ তো আমার সমস্যা আছে। যেহেতু ঘুরতে ঘুরতে বিকাল হয়ে গিয়েছে, যাওয়ার আগে ফুচকা খেয়ে নেই। আর জানেন বন্ধুরা, আমি যেখানেই যাই ফুচকা খেয়েই ছাড়বো। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।